হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দিঘির পাগলা নাচ দেখে শাকিব খান এবং অপু বিশ্বাস হাসতে হাসতে শেষ। বন্ধুরা, মাঝে মধ্যে সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেকেই অনেক কাজ করেন। দিঘি ও শাকিব খানের গান নিয়ে এমন পাগলা ডান্স দিলেন, অনেকেই বলছেন দিঘির গরম নাচ। শাকিব খানকে নিয়ে দিঘি এর আগে অনেক কথা বলেছেন। শাকিব তার চাচু, তাকে তার সঙ্গে রোমান্টিক সিন সে করতে পারবে না বা তার সঙ্গে অভিনয় করতে পারবে না। এই যে ব্যাপারগুলো, এটা সত্যি কথাই যে সে খুব ছোট্টবেলায় থেকে অভিনয় এসেছে এবং শাকিব খানকে চাচু বলেছে, ছোট মানুষ থেকে এসেছিল, কিন্তু এখন সে বড় হয়েছে, এখন অভিনয় করেছে। অভিনয় তো অভিনয়, অভিনেতাদের সঙ্গে বাবা মেয়ের সঙ্গে অভিনয় করে, ছেলে বাবার সঙ্গে অভিনয় করে, ছেলে মায়ের সঙ্গে অভিনয় করে, এগুলো তো আছেই। তারপরেও সে ছোট হিসেবেই হয়তো বা কথাগুলো বলেছিল, সেই কথাগুলো নিয়ে অনেক জল্পনা কল্পনা রটনা রয়েছে। কিন্তু হঠাৎ করে শাকিবের গানে নাচতে গিয়ে দিঘি এবার কিন্তু ভাইরাল হয়ে গেল আরো বেশি। অনেকেই বলছেন দিঘির চরম গরম নাচ। দিঘি এমন পাগলামি করে নাচছে, তাকে দেখে আসলে খুবই উদ্ভট লাগছে। সবাই হাসছে তার এই নাচ দেখে। উথাল পাথাল নাচ বলতে যা বোঝায় দিঘি তাই করেছে। শাকিব, অপু এবং শাকিব খানের মা তিনজনই একসঙ্গে বসে দিঘির এই নাচ দেখছিল এবং জয় বলছিল পাগলামি করছে কেন। আসলে ছোট্ট জয়ও বুঝতে পেরেছে যেটা কোনো নাচ হচ্ছে না, এটা হচ্ছে দুষ্টুমি, ফান ফান করছে দিঘি। অপু বিশ্বাস বলেন ও মাঝে মধ্যে দুষ্টুমি করতে পছন্দ করে, ওর দুষ্টুমিগুলো আমার কাছেও মাঝে মধ্যে অনেক বেশি ভালো লাগে। আসলে অপু, দিঘি এবং পরিমণি, তারপর হচ্ছে পূজা চেরি, তমা মির্জা, এরা বেশ ভালোই এক একজন এক একজনকে নিয়ে কথা বলে, ভালোবাসা এদের মধ্যে রয়েছে। একজন আর একজনকে খুব শ্রদ্ধা করে, আদর করে, ভালোবাসে। এক একজনের সঙ্গে এক একজনের ভালো মিল হয়, এই মিলটা টিকে থাকা ভালো, একতাবদ্ধ থাকা ভালো। নায়িকাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে একজন উল্টো করে কথাটা প্রেস করে, বলে যে না তাদের সাথে ঝগড়া চলছে, তাদের মধ্যে সম্পর্ক ভালো নেই, একজন আরেকজনকে ঠ্যাস মেরে কথা বলছে, এরকম বলে। কিন্তু আসলে ব্যক্তিগতভাবে তাদের মধ্যে কোনো রেষারেষি থাকে না, তারা পার্সোনালি খুব ভালোই থাকে। যেটা আমরা দেখি সেটা হচ্ছে অনেকেই তাদের যারা কন্টেন্ট তাদেরকে নিয়ে তৈরি করে তারা এই সমস্ত কথাবার্তা বলে এবং এগুলো বলে হয়তোবা তাদেরকে একটু অন্যরকম মেজাজে নিয়ে যায়, কিন্তু আসল ব্যাপারটা এর কোনোটাই নয়। আমরাও চাই যে পুরো ব্যাপারগুলো ভালো থাকুক এবং তারা একসঙ্গে ভালো থাকুক, একসঙ্গে কাজ করুক, মিডিয়া আরও সমৃদ্ধ হোক। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং দিঘির এই পাগলা ডান্স আপনাদের কাছে কেমন লেগেছে সেটা নিয়েও আপনারা মন্তব্য করতে পারেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।